আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে ঘুরতে আসলাম Batu cave. Kuala Lumpur থেকে খুব কাছেই এই জায়গাটি। এই জায়গাটি বিশেষ করে হিন্দুদের জন্য অনেক বিখ্যাত একটি জায়গা। হিন্দুদের জন্য হলেও অনেক দর্শনীয় স্থান এখানে রয়েছে। প্রতি বছর বিদেশি পর্যটক এখানে আসে ঘুরতে। পর্যটকদের মধ্যে ভারতের তামিলনাড়ুর সংখ্যাই বেশি। এখানে রয়েছে পাথরের বড় বড় পাহাড় এবং সেই সাথে আরো রয়েছে হিন্দুদের বিভিন্ন দেবদেবীর মূর্তি। এখানকার প্রধান সৌন্দর্য হচ্ছে পাহাড়গুলো। এখানে বিভিন্ন ধরনের পাখি সহ অনেক কবুতর দেখা যায়। এই গাছটিতে কবুতররা সারি বেঁধে বসে আছে, যা দেখতে অনেক সুন্দর লাগছে। এখানে আসলে আপনি অনেক ধরনের বানর দেখতে পারবেন। তার মধ্যে থেকে এই ধরনের বানরগুলো সবচেয়ে বেশি। এছাড়া রয়েছে টিয়া পাখি, তোতা পাখি, ময়ূর সহ অনেক ধরনের পশু পাখি। এছাড়াও অনেক দর্শনীয় স্থান আছে যেগুলোতে আপনি টিকিট কেটে ঢুকতে পারবেন। এই জায়গাটিতে মালয়েশিয়ান 5 রিঙ্গিত হলে আপনি এখানে ঢুকতে পারবেন। এই রিসোর্টটি অনেক সুন্দর, সেই সাথে এই পুকুরে প্রচুর পরিমাণ মাছ ছিল। আপনারা যারা কুয়ালালামপুরের আশেপাশে থাকেন, সময় পেলে অবশ্যই এখানে ঘুরতে যাবেন। এখানকার প্রাকৃতিক দৃশ্যগুলো আপনার মন কেড়ে নিতে বাধ্য করবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে অবশ্যই পাশে থাকবেন। খোদা হাফেজ।